পুরুষ, স্বাধীনতা সংগ্রামী এবং প্রাতঃস্মরণীয় ব্যক্তিত্ব সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্ম জয়ন্তী উপলক্ষে ভারত সরকারের যুব কল্যাণ দপ্তরের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নির্দেশ এবং অনুপ্রেরণায় গোটা দেশব্যাপী বর্ষব্যাপী একতা যাত্রা এবং সর্দার বল্লভভাই প্যাটেলকে শ্রদ্ধা জানানো, স্বাধীনতা আন্দোলনে তার যে ইতিহাস সেটা নতুন প্রজন্মের কাছে তুলে ধরা এবং মাতৃবন্দনা, ভারত বন্দনা করা হচ্ছে। আমরা আজকে দক্ষিণ কলকাতার বেহালা এলাকাতে কয়েক কিলোমিটার ব্যাপী একতা যাত্রা শুরু করছি। যে সমস্ত রাষ্ট্রবাদী, দেশপ্রেমিক, জাতীয়তাবাদী নাগরিকবৃন্দ, প্রবীণ নাগরিকগণ, যুবকরা এবং মাতৃমণ্ডলী, বোন এবং দিদিরা এসেছেন, তাদের প্রত্যেককে আমি গৈরিক অভিনন্দন জানাই এবং সর্দার বল্লভভাই প্যাটেলকে তার দেড়শো বছরের জন্ম জয়ন্তীকে আমরা সবাই ভারতবর্ষকে সমৃদ্ধ করার, শক্তিশালী করার এবং বিশ্বগুরুতে পরিণত করার এবং নরেন্দ্র মোদীজির নেতৃত্বে দু হাজার সাতচল্লিশে স্বাধীনতা সংগ্রামের একশো বছর পূর্তি উপলক্ষে বিকশিত ভারতের লক্ষ্যে এক ভারত শ্রেষ্ঠ ভারত, বিকশিত পশ্চিমবঙ্গ, যেখানে রাষ্ট্রবাদ, জাতীয়তাবাদ, দেশপ্রেম আবার নতুন করে জাগরণ হোক, এই প্রার্থনায় আমি রাখব। সাথে সাথে ঋষি বঙ্কিমচন্দ্রের দেড়শো বছর আমরা বন্দে মাতরমের পূরণ করেছি। আমাদের সমস্ত কর্মসূচিতে মাতৃবন্দনা অর্থাৎ বন্দে মাতরম, তাকে আমরা গাইব, শ্রদ্ধা করব এবং একই সঙ্গে জনজাতি গৌরব দিবস, ভগবান বিরসা মুন্ডার দেড়শতম জন্ম জয়ন্তী পনেরোই নভেম্বর থেকে শুরু হয়েছে, তাকেও আমরা এই বর্ষে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করব। আমরা অনেকটা বিলম্ব করে ফেলেছি, সাড়ে চারটা বেজে গেছে। আমাদের কর্মসূচি চারটের সময় শুরু হওয়ার কথা ছিল, তাই আমি সকলকে বন্দে মাতরম মন্ত্র, ভারত মাতা কি জয়, সর্দার বল্লভভাই প্যাটেল লহ প্রণাম, এই মন্ত্রের সাথে সাথে আমাদের নেশন ফার্স্ট যে মন্ত্র, রাষ্ট্র প্রথম, সেই মন্ত্রে আমরা আজকে এখানে এই কর্মসূচিতে ধীরে ধীরে এগিয়ে যাব। শৃঙ্খলার সঙ্গে জাতীয় পতাকাকে মর্যাদা দিয়ে এবং একতা যাত্রা, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, কাশ্মীর সে কন্যা কুমারী, দেশ আমারি দেশ আমারি। আমাদের দেশের মন্ত্রে আমরা এই কর্মসূচি এখানে শুরু করছি। এখনো অগণিত মানুষরা আসছেন পতাকা নিয়ে এবং হাজারে হাজারে মানুষ এগিয়ে যাচ্ছেন। আমি বিশেষ করে এই একতা যাত্রার আয়োজন করার জন্য, নির্দেশ দেওয়ার জন্য, অনুপ্রাণিত করার জন্য ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে প্রণাম এবং কৃতজ্ঞতা জানাবো এবং যুব কল্যাণ দপ্তরের মন্ত্রী মনসুখজিকেও কৃতজ্ঞতা জানাবো। তার দপ্তর এই কর্মসূচি দেশব্যাপী আয়োজন করেছে। আপনারা শুনলে খুশি হবেন, সতেরো আঠেরো উনিশ তিন দিনে পশ্চিম বাংলার একশো একুশটি জায়গায় এই কর্মসূচি পালিত হবে। আজকে আমি বেহালাতে, আগামীকাল আমি বীরভূমের নানুরের কীর্ণাহারে, আগামী পরশুদিন আমি হাওড়া শহরের শিবপুরে থাকব। আসুন সবাই পায়ে পা মিলিয়ে ভারত মাতার বন্দন করে এবং সর্দার বল্লভভাই প্যাটেলকে শ্রদ্ধা জানিয়ে বন্দে মাতরম মন্ত্রকে আবার আমাদের সঞ্জীবনী মন্ত্র হিসেবে উচ্চারিত করি। ভারত মাতা কি, সর্দার বল্লভভাই প্যাটেল প্যাটেল ল প্রণাম। একতা যাত্রা সফল।